কি খাচ্ছ বিয়াই? গরু মার চানাচুর না না
আহ, একেবারে শিল্পীর শিল্প দারুণ হয়েছে। দেখেছেন বন্ধুরা কি সুন্দর একটা সিনারি, সুন্দর সুন্দর, খুব সুন্দর। তো আজকে বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমরা লাইভ সেই আমাদের আর্ট মাস্টার পচুদা, ওনার একবারে সরাসরি লাইভ মানে একটা দৃশ্য ফুটিয়ে তুলছে, সেটা দেখুন কি করেছে আপনারাই দেখুন।
সুরঞ্জন সরকার।
এটা এইমাত্র বসে বসে এখানে বসে বসে আঁকলো। তো আমাকে বলছিল video করার জন্য, আমি আসতে একটু লেট করে ফেলেছি, এই জন্য আমি পারিনি। তো লাস্টের দিকে আমি একটু করছি।
দাদার মুখের ছবিটা আমি দেখিয়ে দিই।
হ্যাঁ,
দাদা একটু উপর দিকে তাকান।
শিল্পী মানুষের, হ্যাঁ বাস, এই যে শিল্পী, ও নাজিরপুরের ফেমাস লোক ইনি, সবাই এক ডাকেই চেনে, পশুদা বলে সবাই চিনে যাবে।
হাসিটা দাদা ভালো একটা নাম আছে।
সুন্দর পাহাড়, গাছ, নদী, ও অপূর্ব অপূর্ব নিদর্শন, অপূর্ব চিত্র, অপূর্ব চিত্র তুলে ধরেছেন উনি।
একটু ঘুরি, একটু ঘুরিয়ে ধরেন। এই এই
একেই বলে শিল্পীর শিল্প,
শিল্পী শিল্পায়ন,
শিল্পায়ন না, শিল্পীর শিল্পায়ন।
শিল্পত্ব শিল্পায়ন।
পাশে দর্শক হিসাবে আছে নিহারবাবু।
আমি অনেকক্ষণ থেকে দেখছি, আমি একটু অনেকক্ষণ থেকে দেখছি আর্টটা করছি যে তার মতো একটু কলম চালানোর মতো জায়গাটা আমারও একটু আসে কিনা দাদার কাছ থেকে, যদি দাদার মানে পাশে পাশে পরশে যদি একটু হয়, এই জন্যই দাদার কাছে এসে একটু
আপনি অনেক সময় ধরে দেখছেন না? আচ্ছা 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 আচ্ছা। ও একেই বলে শিল্পী গো, শিল্পীর দক্ষতা, পূর্ণতা, ও কি সুন্দর। এখন কালার হচ্ছে, তো কালার করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করব।
যদি কারো ইচ্ছা থাকে এখানে দাদার কাছে এসে একটু কলম চালানো শেখার জন্য, হাতে খড়ি নেওয়ার জন্য, তাহলে দাদা সেটা সহযোগ করে, কিন্তু ওনার
বিনা পয়সায়।
ও ইনি কি বলছে, বিনা পয়সায় প্রত্যেককে আর্ট শেখাবেন।
পয়সা নিয়ে না।
যদি কেউ শিখতে চান তাহলে এনার সঙ্গে যোগাযোগ করবেন, Nazirpur cinema hall road, mother green art, Suranjan Sarkar Pachuda, এক ডাকে সবাই চেনে। তো আপনারা অবশ্যই ওনার সঙ্গে যোগাযোগ করবেন, Nazirpur cinema hall road. Okay, ধন্যবাদ। তো আমরা এই ছবিটি পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে আপনার সঙ্গে আমরা অবশ্যই শেয়ার করব। তো শিল্পীর কাজ দেখতে দেখুন কত লোক জড়ো হয়ে গেছে।
চিনি আলা নাকি
এখন কালার কম্বিনেশনটাকে ম্যাচিং করছেন।
ঠিক আছে, চিনি কম যাচ্ছে।
চিনি ছাড়া একটু চা করেন, তিনটে লাল চা।
একমাত্র দক্ষ শিল্পীরাই পারে কালারটাকে ম্যাচিং করে ফুটিয়ে তুলতে। একমাত্র যা
সেটাই আছে আমাদের পচুদার হাতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন কালার হচ্ছে। আকাশ বাতাস পাখি গাছপালা পাহাড় পর্বত সব তুলে ধরেছেন একটা চিত্রের মধ্যে দিয়ে উনি।
কি না আছে।
কি না আছে। হ্যাঁ,
দাদা, এই পাশ থেকে একটা সূর্য উঠবে না? কোন পাশ থেকে?
বললেই উঠাই দেবেন।
এক পাশ থেকে তো সূর্য, এক পাশ থেকে না, এইটা তো তার রাত্রিতে নাই, পাহাড়ে
সূর্য, সূর্য এখনো রাত্রিবেলা সূর্য উঠে।
এটা সন্ধ্যার দিকে, এটা ছেড়ে
যখন সন্ধ্যায়
সন্ধ্যা সন্ধ্যায়।
কালকে দিকে।
মানে একদম সূর্য ডুবছে এরকম ভাব, বা উঠছে, ও একটু ডুবছে, সন্ধ্যার দিকে সূর্য ডুবছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। ও
কি খাচ্ছ বিয়াই? গরম আর চানাচুর।
আহ, একেবারে শিল্পীর শিল্প দারুণ হয়েছে।
না না।
দেখেছেন বন্ধুরা কি সুন্দর একটা সিনারি, সুন্দর সুন্দর, খুব সুন্দর।